বন্ধু আমায় তুমি ভালোবাইসো না, আমার কাছে তুমি আইসো না। বয়স আমার বেশি না, একেবারেই খোকা, দেখতে ভালো হলেও আমি বড়ই বোকা। ঘুরতে যাবার উদ্দেশ্যে যখন উঠেছিলাম অটো, কাউসার ভাইয়ের মোবাইলে তুলেছিলাম ফটো। তা দেখেই তুমি বললে আমায় ছাড়া বাঁচবা না, আমায় ছেড়ে তুমি একলা থাকবা না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম যখন গাড়িতে, তুমি নীল শাড়ি পরে ডেকেছিলে আমারে তোমারও বাড়িতে। দেইনি বলে তোমায় সাড়া, তুমি হইয়া পাগল পাড়া, পাঠাইলা ঘটক দিয়া আমায় করবা বিয়া। রাজি না হলে তুমি গলায় ফাঁস দিবা। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বাবুল ভাইয়ের ওয়াইফাইয়ে, কাউসার ভাইয়ের মোবাইলে ছবি তুলে যখন আমি ফেসবুকে পোস্ট মারি, তুমি মেসেজ পাঠাও মোরে, তুমি আর পোস্ট মাইরো না, আমারে আর পাগল কইরো না। বারবার বলো তুমি আইসা দেখো আমার বাড়ি, ভরে রাখি তোমার ছবি আলমারি। তুমি যদি প্রস্তাব না পাঠাও আইসা পড়মু তোমার বাড়ি, তখন তুমি আমায় বিয়ে না করে যাইতে পারবা না কোথাও সারি। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। প্রেম করলে কেমনে দিমু জবাব, ভালো হয়ে গেছি করমু সোয়াব। তুমি আমারে বলো আমি যখন হমু দাদা, নিজে প্রেম কইরা নাতিরে কেমনে দিমু বাধা। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বয়স আমার বেশি না, একেবারেই খোকা, দেখতে ভালো হলেও আমি বড়ই বোকা। ঘুরতে যাবার উদ্দেশ্যে যখন উঠেছিলাম অটো, কাউসার ভাইয়ের মোবাইলে তুলেছিলাম একটা ফটো। তা দেখি তুমি বললে আমায় সারা বাঁচবা না, আমায় ছেড়ে তুমি একলা আর থাকবা না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না।
তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম যখন গাড়িতে, তুমি নীল শাড়ি পরে ডেকেছিলে আমারে তোমার বাড়িতে। দেইনি বলে তোমায় সাড়া, তুমি হইয়া পাগল পাড়া, পাঠাইলা ঘটক দিয়া আমায় করবা বিয়া। রাজি না হলে তুমি গলায় ফাঁস দিবা। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বাবুর বাবুল ভাইয়ের ওয়াইফাইয়ে, কাউসার ভাইয়ের মোবাইলে ছবি তুলে যখন আমি ফেসবুকে পোস্ট মারি, তুমি মেসেজ পাঠাও মোরে, তুমি আর পোস্ট মাইরো না, আমারে আর পাগল কইরো না। বারবার বলো তুমি আইসা দেখো আমার বাড়ি, ভরে রাখছি তোমার ছবি আলমারি। তুমি যদি প্রস্তাব না পাঠাও আইসা পড়মু তোমার বাড়ি, তখন তুমি আমায় বিয়ে না করে পারবা না বাড়ি সারি। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। প্রেম করলে কেমনে দিমু জবাব, ভালো হয়ে গেছি কর্মু সোয়াব। তুমি আমারে বলো আমি যখন হমু দাদা, নিজে প্রেম কইরা নাতিরে কেমনে দিমু বাধা। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বন্ধু আমায় তুমি ভালোবাসো না, আমার কাছে তুমি আইসো না। বয়স আমার বেশি না, একেবারে খোকা, দেখতে ভালো।